শেখ হাসিনা সরকার গত পনেরো বছরে বাংলাদেশের রাজনীতি অর্থনীতি দেশের নির্বাচন ব্যবস্থা দেশের গণতন্ত্র সব কিছুকে ধ্বংস করেছে সব কিছুকে প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে সব কিছুর উপরে দলীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে দেশের সবগুলো প্রতিষ্ঠান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব কিছুকে এখন তারা দলীয় প্রতিষ্ঠানে দলীয় বাহিনীতে পরিণত করেছে এবং এই স্বৈরাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যারা লড়াই করছে তার মধ্যে রাজপথের সবচেয়ে বড় শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা পনেরো বছর ধরে লড়াইটা করে যাচ্ছেন তৃণমূলের কর্মীরা বছরের পর বছর ধরে অনেকেই তারা বাড়িতে পর্যন্ত ফিরতে পারেন না পরিবারের সাথে থাকতে পারেন না কারণ লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা এবং এই মামলাগুলো মাথায় নিয়েই তারা বছরের পর বছর ধরে পার করে যাচ্ছেন তারপরেও আমরা দেখেছি নির্বাচনের আগে যখন বিভাগীয় সমাবেশগুলো হলো সেখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল এবং সেখানে শুধুমাত্র বিএনপির কর্মীরা সাধারণ মানুষও ব্যাপকভাবে অংশ নিয়েছিলেন পরবর্তীতে আঠাশে আগস্ট বলি কিংবা তার আগে দশ ডিসেম্বর অথবা আঠাশে অক্টোবর প্রত্যেক সময় আমরা দেখেছি বিএনপির কর্মীরা তাদের জেলা থেকে উপজেলা থেকে ইউনিয়ন থেকে তারা লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় চলে আসছেন এবং তারা মহাসমাবেশগুলোতে ছিলেন এবং বিএনপির নেতৃত্ব যে নির্দেশনা দিয়েছেন সেগুলো তার অক্ষরে অক্ষরে পালন করেছেন এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ে বিএনপির কর্মীরা জীবন দিতেও পিছপা হতেন না সেটা আমরা তাদের ভেতরে দেখেছি সেই দৃঢ় তাদের ভেতরে ছিল এবং এখনও আছে এখনও আপনি যে কোনো দিন যদি এই সরকারের বিরুদ্ধে কোনো লড়াইয়ের ঘোষণা দেন সেখানে আপনি বিএনপির এই তৃণমূলের কর্মীদের পাবেন আপনি ঘোষণা দেওয়ার সাথে সাথে তারা যেখানেই থাকুন না কেন মাথায় যতগুলো মামলার বোঝাই থাকুক না কেন পরিবারের খরচের টাকাও যদি তার হাতে না থাকে তারপরেও সে যে কোনোভাবে ম্যানেজ করে সে এই লড়াইয়ে ঝুঁক দেবে কারণ এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ে কখনোই বিএনপির এই তৃণমূলের কর্মীরা পিছপা হয়নি কিন্তু নেতৃত্ব কি তাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক নির্দেশনা দিয়ে ব্যবহার করতে পেরেছে নাকি নেতৃত্ব আসলে তাদেরকে ব্যবহার করেছে কয়েকদিন আগে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে সমকালে আমি এটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম আগেই কিন্তু আগে কথা বলা হয়নি এই বিষয়টা একটু কথা বলা দরকার হেডলাইনটা একটু বলে নিই তারপর আমি রিপোর্টটা পড়ব আন্দোলনের তহবিল আত্মসাত বিএনপি নেতাদের এখানে বলছে নির্যাতিতদের পাশে দাঁড়াননি সবচেয়ে বেশি অর্থ লোপাট হয়েছে রাজশাহীতে কোন্দলে জর্জরিত তৃণমূলের প্রতিটি স্তর যোগ্য ও প্রভাবশালীরা কোণঠাসা রিপোর্টটা পড়ছে তার আগে কয়েকটা কথা বলে নেওয়া দরকার আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে দেশটাকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে দেশের অর্থনীতি এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারের নিচে চলে এসছে ব্যাঙ্কগুলো ধ্বংস হয়ে গেছে ব্যাঙ্কগুলোতে টাকা নাই ডলার নাই এই কারণে এলসি খোলা যাচ্ছে না প্রত্যেকটা জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ চারগুণ পর্যন্ত উঠে গেছে সরকার এগুলো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না সত্যিকার অর্থে নিয়ন্ত্রণ করার ইচ্ছাও তাদের নাই কারণ যারা সিন্ডিকেট করে জনগণের পকেট কাটছে তারা সরকারেরই লোক তারা সরকারের পৃষ্ঠপোষকতাই জনগণের পকেট কাটছে নিজেদের লোকদের পকেট ভরবার জন্য বিদ্যুতের দাম গ্যাসের দাম তেলের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে দফায় দফায় বাড়ানো হচ্ছে বছরের পর বছর ধরে রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো মাত্র দু বছর তিন বছরের জন্য যেগুলো চালু থাকবার কথা ছিল সেগুলো মেয়াদ বাড়াতে বাড়াতে ষোলো বছর করা হয়েছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ক্যাপাসিটি চার্জের নামে যে ভর্তুকি দেওয়া হচ্ছে সেই ভর্তুকির টাকা এখন জনগণের পকেট থেকে আদায় করা হচ্ছে এখন নাকি প্রত্যেক বছর চারবার করে বিদ্যুতের দাম বাড়াবে সরকার এভাবেই দেশটাকে ধ্বংস করেছে দেশের জনগণের কথা তারা ভাবেনি এবং দেশের জনগণ আজকে একদম ধ্বংসের দ্বার এসে দাঁড়িয়েছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত এখন পরের বেলায় খেতে পারবে কিনা পরের মাসে চলতে পারবে কিনা ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবে কিনা সেটা নিয়ে এখন তারা চিন্তিত আর যারা নিম্নয়ের মানুষ তারা কোনো রকমে এখন বেঁচে আছে কোনো রকম বেঁচে আছে তিনবেলার জায়গায় হয়তো দুবেলা খাচ্ছে দুবেলার জায়গায় হয়তো এক বেলা খাচ্ছে এভাবে বেঁচে আছে কিন্তু এই সরকারের তাতে কোনো ভূক্ষেপ নেই কারণ যেহেতু তারা দু হাজার চোদ্দো আঠারো জনগণের ভোট ছাড়া জোর করে ক্ষমতা এসছে সুতরাং জনগণের ভোগান্তি নিয়ে তাদের আসলে কোনো দুশ্চিন্তা নাই তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এবং তার আমলাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এবং তার অলিগারদের পকেট ভরে সে তাদেরকে সন্তুষ্ট রেখে ক্ষমতায় থাকতে চাইছে এর বিরুদ্ধে লড়াইয়ে বিএনপি রাজপথের প্রধান শক্তি এবং সেই শক্তির মূল উৎস হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা যারা যে কোনো মুহূর্তে এই সরকার বিরুদ্ধে লড়াইয়ে জীবন দিতে প্রস্তুত কিন্তু এই নেতাকর্মীরা যারা মাথার উপরে লক্ষ লক্ষ নেতাকর্মীর মাথার উপরে যে লক্ষ লক্ষ মামলা নিয়ে তারা এই যে সমাবেশগুলোতে অংশ নেয় এই লড়াইগুলোতে যে তারা অংশ নিচ্ছে তারা যে জীবনের মায়া করছে না যেখানে মিছিলে সরাসরি এই সরকারের পুলিশ বাহিনী পেটুয়া বাহিনী গুলি করছে তারপরও তারা ভয় পাচ্ছে না তারপরও তারা মিছিলে যাচ্ছে তাদের তো একটা আশ্রয় প্রয়োজন আপনি যদি তাদের জন্য যে অর্থ বরাদ্দ হয় সেটা যদি আমরা লোপাট করে ফেলি তাদের আশ্রয় দেওয়ার পরিবর্তে যদি আমরা আমাদের নিজেদের স্বার্থ উদ্ধারের চিন্তা করি তাহলে এই সরকার বিরুদ্ধে লড়াই আমরা কখনোই জিততে পারবো না সর্বকালের রিপোর্টটা একটু দেখি এখানে বলছে কারো পৌষ মাস কারো সর্বনাশের মতোই অবস্থা বিএনপি নেতা কর্মীদের কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করছেন আর কেউ নিজের আখের গুছিয়েছেন আন্দোলনের লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন অন্যদিকে তৃণমূল নেতা কর্মীরা মামলা হামলায় জর্জরিত হয়ে এখনও মানবেতর জীবনযাপন করছেন দলের বিভিন্ন প্রতিবেদন আর জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে সব চিত্র ফুটে উঠেছে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আড়াই মাসের আন্দোলন চলাকালে এসব ঘটনা ঘটেছে বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান গত বছর অক্টোবর থেকে শুরু হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত তাদের সরকার বিরোধী আন্দোলন পরিচালনা নেতাকর্মীর দেখভাল করা হামলা মামলায় নির্যাতিত নেতাকর্মীর পাশে থাকার জন্য দলের তহবিল থেকে দায়িত্বশীল নেতাদের অর্থ দেওয়া হয় এর বাইরে আন্দোলনের নাম করে ধরাঢ়্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করেন অনেকে সব মিলে বড় ধরনের আর্থিক তহবিল গঠন হলেও নেতাকর্মীরা ছিটে ফোটা পাননি এ কারণে অনেক এলাকায় আন্দোলন গড়ে ওঠেনি এসব বিষয়ে জানার জন্য স্থায়ী কমিটির সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে সমকালের পক্ষ থেকে কিন্তু তারা কথা বলেননি কিন্তু দায়িত্বশীল একজন নেতা সমকালের সাথে কথা বলেছেন তিনি জানিয়েছেন ভয়াবহ আর্থিক অনিয়ম হয়েছে রাজশাহী বরিশাল চট্টগ্রাম ময়মনসিংহ বিভাগ ও সিলেট জেলায় সবচেয়ে বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটছে রাজশাহী বিভাগে সেখানে সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু কারাগারে থাকায় দায়িত্ব দেওয়া হয়েছিল সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শৌকতকে সেখানে যে টাকাটা দেওয়া হয়েছিল দলীয় তহবিল থেকে সেই টাকাটা তৃণমূলের কর্মীদের হাতে পৌঁছেনি এই রিপোর্টটা করছে সমকাল এখানে আমি টাকার অঙ্কগুলো বলছি না তারা শুধুমাত্র দলীয় তহবিল থেকে যে অর্থ পেয়েছে সেটা না তার পাশাপাশি তারা সামর্থ্যবান দলের ব্যবসায়ী কিংবা দলের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা নিয়েছেন কিন্তু সেই চাঁদার টাকাও সেই চাঁদার টাকাও নেতাকর্মীদের কাছে পৌঁছেনি প্রকৃতপক্ষের নেতাকর্মীরা যে ঢাকায় এসছেন বিভিন্ন সময় আন্দোলন পরিচালনা করেছেন এগুলো তারা নিজেদের খরচেই নিজেদের খরচে তারা এই কাজগুলো করেছেন সিলেট বিভাগের কথা বলা হয়েছে সেখানে সাংগঠনিক সম্পাদক ডাক্তার শাখাওয়াত হাসান জীবন বলেন তিনি এ বিষয়ে কিছু জানেন না আন্দোলনের সময় তার উপর এরকম কোনো দায়িত্ব দেওয়া হয়নি যারা দায়িত্ব পালন করেছেন তারা এই বিষয়ে বলতে পারবেন বরিশাল মহানগর বিএনপির কয়েকজন নেতা জানান পুরো আন্দোলনের সমন্বয় ছিলেন এই বিভাগের সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন তবে আড়াই মাসের আন্দোলনে তিনি মাঠে ছিলেন না খোঁজ খবর রাখেননি আন্দোলনকে শক্তিশালী করতে কোনো ভূমিকা ছিল না তার গত বছরের ও অক্টোবর ঢাকায় সমাবেশ ও মহাসমাবেশের জন্য দেওয়া দলীয় তহবিলের টাকাও তসরুপ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে আসা যাওয়া খাওয়া সহ অন্যান্য কার্যক্রমে নেতাকর্মীরা কোনো সহায়তা পাননি দলের একজন স্থায়ী কমিটির সদস্য যান আন্দোলনকালীন প্রতিটি বিভাগে পৃথক সমন্বয়ক ছিলেন ওই সময় নেতাকর্মী পাশে দাঁড়ানোর জন্য দল থেকে বিভাগে প্রয়োজন অনুযায়ী সাহায্য করা হয় প্রতিটি দল বিভাগে দল থেকে অর্ধ কোটি টাকার বেশি সহায়তা দেওয়া হয় তখন এছাড়া যেটা বলছিলাম ধনাঢ্য নেতা এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও অনুদান সংগ্রহ করা হয়েছে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহানসীর স্বীকার করেন সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনি বিভাগে আন্দোলনের সমন্বয়কারী ছিলেন আন্দোলনের তহবিল প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন আন্দোলনের আবার তহবিল কিসের তার কাছে দলের তহবিল থাকার বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন তিনি বলেন কেন্দ্র সব কিছু জানে তারা সেভাবেই মূল্যায়ন করবে বরিশাল বিভাগের চেয়েও ভয়াবহ অবস্থা চট্টগ্রাম বিভাগে আন্দোলন চলাকালে দলের আর্থিক সহায়তার বাইরেও বিভাগে অনেক ধনাঢ্য নেতা ও ব্যবসায়ীর কাছ থেকে সুবিধা নেওয়া হয়েছে এ তবে এর ছিটে ফোটাও ভাগ্যে জটেনি তৃণমূল নেতাকর্মীর কারাগারে কিংবা আহত কর্মীদের পাশে দাঁড়ানি দায়িত্বশীল নেতারা এমনকি জেলা পর্যায়েও কোনো সহায়তা করা হয়নি বলে জানান বিভিন্ন জেলার নেতাকর্মীরা শুধু চট্টগ্রাম উত্তর জেলায় নামকাওয়াস্তে কিছু সহায়তা করা হলেও মহানগর দক্ষিণ জেলা সহ অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মীকে সহায়তা করা হয়নি বলে চট্টগ্রাম কেন্দ্রিক কেন্দ্রীয় নেতারা জানান এই বিভাগের সমন্বয়ক ছিলেন সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম চট্টগ্রাম জেলার একজন নেতা জানান শামীমের স্ত্রী শিরিন আক্তার আইভি ও আরও কয়েকজন মিলে খুলসি জালালাবাদে আট চোদ্দ কাঠা জমির ওপর তলা টাওয়ার নির্মাণ করছেন ইতোমধ্যে নয়তলা পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়েছে এটা নিয়ে বিভাগের প্রত্যেক নেতাকর্মীর মধ্যে কানাঘুষা চলছে চট্টগ্রামের দায়িত্বে ছিলেন সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এবং শাহীমের স্ত্রী চিটারঙের খুলশি জালালাবাদে ১৪ কাঠা জমির উপরে তলা টাওয়ার নির্মাণ করছেন যার নয়তলার কাজ ইতোমধ্যে শেষ হয়ে গেছে পাশাপাশি কমিটি গঠনকে কেন্দ্র করেও আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়েছেন এ বিভাগের সাংগঠনিক নেতারা বিভিন্ন কমিটি গঠনে অনিয়মের জন্য একাধিক তদন্ত কমিটি গঠন করা হলেও সেসব তদন্ত আর আলোর মুখ দেখেনি প্রত্যেকটা জেলায় আরেকটা কথা সেখানকার দায়িত্বশীল নেতারা বলছেন যে সে সমস্ত জায়গায় যারা সত্যিকার অর্থে দলের জন্য ডেডিকেটেড যারা আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ করেছে তাদেরকে সেই জায়গাগুলোতে মূল্যায়ন করা হচ্ছে না বরঞ্চ মূল্যায়ন করা হচ্ছে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রাখতে পারেন তাদের কাছের মানুষজন যারা তাদের মূল্যায়ন করা হচ্ছে এভাবে বিরোধী দলের থেকে এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই জেতা সম্ভব না এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যদি আমাদেরকে জিততে হয় তাহলে সবাইকে নিজের স্বার্থ ভুলে গিয়ে জনগণের জন্য মানে দলের কথা যদি বাদও দিই জনগণের জন্য দেশের জন্য দেশটাকে বাঁচানোর জন্য নিজের স্বার্থের কথা ভুলে যেতে হবে সেখানে একটা লড়াই যে লড়াইটা একটা স্বৈরাচারের বিরুদ্ধে চলছে যেখানে বারবার বলছি লক্ষ লক্ষ নেতাকর্মীর উপরে লক্ষ লক্ষ মামলা এই কর্মীরা তৃণমূলের এই কর্মীরা যখন জীবন বাজি রাখছেন তখন নেতারা যদি অর্থতস্রবের মতো কাজে নিয়োজিত থাকেন তাহলে এভাবে কি আসলে এই লড়াইয়ে জেতা সম্ভব এবং এই জন্যই একটা প্রশ্ন করা যায় তাহলে কি তৃতীয় শক্তি এখন আমাদের ভরসার শেষ জায়গা একটা তৃতীয় শক্তির উত্থানকে এখন প্রয়োজন কারণ এই সরকার আওয়ামী লীগের সরকার এই দেশটাকে ধ্বংস করেছে তাদেরকে যে কোনো মূল্যে বিদায় করতে হবে এবং এই সরকার চাইলেও খুব বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না আন্তর্জাতিক শক্তিও তার পক্ষে নাই সত্যিকার অর্থে পক্ষে নাই আমরা হয়তো বাইরে থেকে সেটা বুঝতে পারছি না কিন্তু সত্যিকার অর্থে আন্তর্জাতিক শক্তি এই সরকারের পক্ষে নাই এবং অর্থনৈতিক যে চাপটাই সরকারের উপরে আছে এবং প্রতিনিয়ত যে চাপটা তৈরি হচ্ছে সামনের দিনগুলো এই চাপটা আরও অনেক বেশি মাত্রায় এই সরকারের উপরে প্রভাব বিস্তার করবে সুতরাং এই সরকার চাইলেও ক্ষমতায় টিকে থাকতে পারবে না কিন্তু তার জন্য একটা ধাক্কা দিতে হবে এবং এই ধাক্কার জন্য একটা সত্যিকারের লড়াই দরকার যেই সত্যিকারের লড়াইয়ে এই তৃণমূলের নেতাকর্মীদেরকে প্রয়োজন যারা জীবন বাজি রেখে নিজের জীবন দিয়ে হলেও এই স্বৈরাচারের পতনের আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সবসময় এবং সামনের দিনেও হবে এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এখন কি তাহলে একটা তৃতীয় শক্তির প্রয়োজন এতদিন যেই শক্তি মাঠে নেতৃত্ব দিয়েছে সেই শক্তি সম্ভবত সামনের দিনে এই লড়াই নেতৃত্ব দিতে পারছে না যদি তারা নেতৃত্ব দিতে চায় যদি এখনও বিএনপি চায় এই লড়াই নেতৃত্ব দিতে সামনের দিনে জনগণের শক্তি হিসেবে জনগণের রায় নির্বাচিত হয়ে জনগণের সরকার গঠন করতে তাহলে তাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে এবং খুঁজে খুঁজে এই ধরনের স্বার্থপর লোভী এই ধরনের দুর্নীতিবাজ লুটেরা যারা আওয়ামী লীগের সরকারের মতোই আওয়ামী লীগের নেতাদের মতোই একই বিরোধী দলে থাকা অবস্থাতেও লুটতরাজ করে যাচ্ছে তাদেরকে তাদের জায়গা থেকে অব্যাহতি দিয়ে যারা সত্যিকারের ডেডিকেটেড নেতা ডেডিকেটেড কর্মী তাদেরকে মূল্যায়ন করতে আর যদি সেটা তারা নি করতে না পারে তাহলে সত্যিকার অর্থে এখনই একটা তৃতীয় শক্তির প্রয়োজন একটা তৃতীয় শক্তির উত্থান যারা এই তৃণমূলের নেতাকর্মীদের নির্দেশনা দিতে পারবেন তাদের উপরে ছায়ার মতো দাঁড়াতে পারবেন এবং লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দিতে পারবেন পেছন থেকে না যারা দুর্নীতি করবে না যারা লুটপাট করবে না এরকম একটা নেতৃত্বের প্রয়োজন তাহলে কি তৃতীয় শক্তির আগমনের সময় হয়ে গেছে এখন কি এই সরকারকে উৎখাত করতে সত্যিকারের জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে কি একটা তৃতীয় শক্তিরই প্রয়োজন